ফ্রিজে এই তিন টুকরো মাছ বেশ অনেক দিন ধরে রাখা ছিল। আসলে আমি রেখে দিয়েছিলাম কারণ এই রেসিপিটা বানাবো বলে। আর এই রেসিপিটা মাছের পেটি দিয়ে করলেই ভালো হয়, কারণ পেটির মধ্যে কাটা কম থাকে। তো যাই হোক, এক গ্লাস মতো জলে তিন টুকরো মাছ দিয়েছি, তাতে দিয়েছি অল্প করে লবণ, হলুদ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো মাছগুলোকে সেদ্ধ করে নামিয়ে ঠান্ডা করে নিয়ে মাছের কাঁটাগুলোকে ফেলে দিয়েছি। এরপর এক এক করে সমস্ত মশলাগুলো দিয়েছি। স্ক্রিনে সব আমি মেনশন করে দিয়েছি যা যা দিয়েছি এর মধ্যে, তারপরেও বলে দিচ্ছি। মাছের কাঁটাগুলো ফেলে দিয়ে একটা সেদ্ধ আলুকে গ্রেট করে দিয়েছি। এরপর দিয়েছি একদম মিহি করে কুচি করে নেওয়া পেঁয়াজ, ধনেপাতা, স্বাদ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি একটু গরম মশলা গুঁড়ো, 2 চামচ মতো বেসন, 1 চামচ মতো চালের গুঁড়ো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা। এরপর সবগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে ছোটো ছোটো করে বল বানিয়ে নিয়েছি। এতক্ষণে তোমরা হয়তো বুঝেই গেছো যে আমি কি বানাচ্ছি। আজকে আমি macher kofta curry বানাবো। মাছের কোফতাগুলোকে গরম ডুবো তেলে খুব ভালো করে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর এই কোফতাগুলো এতটা ক্রিস্পি আর এতটা টেস্টি হয়েছিল খেতে যে অনেকগুলো কোফতা ভাজার সাথে সাথে শেষ হয়ে গিয়েছিল, শেষে অল্প কিছুটা বেঁচে গিয়েছিল, সেটা দিয়েই এই কারিটা করেছিলাম। তো যাই হোক, কোফতাগুলো বানানোর পরে কড়াইতে তো বেশ অনেকটা তেল ছিল, সেখান থেকে কিছুটা তেল নামিয়ে নিয়েছি। আর রান্না করার জন্য যতটুকু তেল লাগবে সেই তেলের মধ্যে দিয়েছি এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ। এরপর দিয়েছি একদম মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর পেঁয়াজ একটু বাদামি করে ভেজে নিয়ে এরপর দিয়ে দিলাম 1 চামচ মতো টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো নিয়েছি। এবার টমেটোটাকে কিছুক্ষণ নরম হয়ে আসা অবধি ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা হাফ চামচ মতো, হাফ চামচের থেকে একটু বেশি হবে। এরপর আদা রসুন বাটাটাকেও কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপরে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প জল। এবারে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কোফতাগুলো তো আমাদের বানানো হয়ে গেছে। এখন এই রান্নার মেন কাজ হচ্ছে এই মশলাটাকে খুব ভালো করে কষানো। মশলা যত ভালো করে কষানো হবে রান্নাটা কিন্তু খেতে ততটাই বেশি টেস্টি হবে। তো যাই হোক, মশলাটা প্রথমে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে 2 চামচ মতো ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার সময় গ্যাসের আঁচটাকে কিন্তু লোতে রাখতে হবে, না হলে টক দই আবার ফেটে যাবে। তো টক দই দেওয়ার পরে লো আঁচে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপর গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে মশলাটাকে আরও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে তেল ছেড়ে আসলেই এরপর এখানে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। এই জলটা কিন্তু চলে গেল গ্রেভির জন্যে। তো ঝোলটা একটু ফুটে আসলেই কোফতাগুলোকে দিয়ে দিলাম। আর দেখো কোফতাগুলো কতগুলো ভেজেছিলাম আর কতটুকু হয়ে গেছে। আমার মেয়ে তো বারবার আসছিল আর একটা করে কোফতা নিয়ে যাচ্ছিল। আর সত্যি বলতে কোফতাগুলো খেতে দারুণ টেস্টি হয়েছিল। তো যাই হোক, কোফতাগুলো দেওয়ার পরে আমি একটু গরম মশলা, একটুখানি চিনি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিয়েছি। আর গরম মশলা দেওয়ার পরে 3-4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপর শেষে নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। এই কোফতাগুলোকে কিন্তু ফ্রোজেন করেও রাখা যাবে। মাছের কোফতাগুলো বানিয়ে ভাজার আগেই ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে কিন্তু অনেক দিন অবধি ফ্রেশ থাকে। আর খাওয়ার ইচ্ছে হলে কিন্তু মাঝে মধ্যে ফ্রিজ থেকে বের করে ভেজে খাওয়া যায়। তো যাই হোক, আমার তো macher kofta curry একদম রেডি। খিদেও পেয়ে গেছে, তাই গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি। আর এই মাছের কোফতা কারিটা খেতে দুর্দান্ত হয়েছিল, বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবে। আর রেসিপি তোমাদেরকে কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা।